আরে ভাই, এই ব্লেন্ডারে কি ইট করবেন নাকি ভাই?
আর কিসের ভাই ব্লেন্ডার ইট করবো, এটা তো প্লাস্টিক বুশের ব্লেন্ডার ভাই।
প্লাস্টিক বুশের ব্লেন্ডার, তাইলে
আপনারা বিদেশ থেকে এগুলো কিনে আনেন টাকা দিয়ে, নষ্ট হলে কি বিদেশ নিয়ে যাবেন? এগুলো বাদ ভাই।
না, এটা তো সম্ভব না ভাই।
আজকে নিয়ে আসছি স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বুশের ব্লেন্ডার, ওরে ভাই ইট রাখছেন।
স্টিল বুশের ব্লেন্ডার কি রাখছে দেখছেন? এই ইট এই ব্লেন্ডারে মাত্র 5 সেকেন্ডে গুঁড়া করবো, 5 সেকেন্ড।
এই ইট এই ব্লেন্ডারে 5 সেকেন্ড হবে তো ভাই?
এই দেখেন, এই যে আস্তে ইট।
আটকাই যাবে না তো ভাই?
আরে ভাই কিসে আটকে যাবে?
5 সেকেন্ড হবে, লাইভে আছি,
লাইভে আছেন? আরে ভাই এই দেখেন মাত্র 5 সেকেন্ড।
5 সেকেন্ডে এই ইট গুলো হবে।
এই দেখেন
ওরে ভাই রে ভাই, এটা কি হইলো?
ভাই, এটা বুলডোজার ব্লেন্ডার, বুলডোজার দেখছেন?
চমৎকার ব্লেন্ডার তো ভাই।
বুলডোজার ব্লেন্ডার ভাই। এই দেখেন ভাই, এক ব্লেন্ডার কিনবেন আজীবন ইউজ করবেন, 10 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, motor replacement.
এই ব্লেন্ডার দিয়ে কি ঢালাই কাজ করা যাবে নাকি ভাই? হ্যাঁ, আজীবন ইউজ করবো। 10 বছরের মোটর replacement guarantee আছে এই ব্লেন্ডারে।
এই দেখেন, দেখছেন
আয় হায় রে, চমৎকার একটা ব্লেন্ডার।
ভাই?
ইটের কি অবস্থা দেখি ভাই, আস্ত ইট, একেবারে টেলকম পাউডার
এই দেখেন কি দিছিলাম দেখছেন? আর হইছে কি, তেলগম পাউডার ভাই। বিদেশ থেকে ব্লেন্ডার আনার কোনো প্রয়োজন নাই
ভাই, মাত্র দুইটা ব্লেডে এই অবস্থা।
ভাই, ব্যাটার মতো ব্যাটা একটা হইলে হয়, 14টা লাগে না। এখানে দেখেন স্টিল বুশ, এই যে স্টিল বুশ দেখছেন?
স্টিল বুশ, হ্যাঁ স্টিল বুশ, স্টিল বুশের ব্লেন্ডার, হ্যাঁ
এক ব্লেন্ডার কিনবেন আজীবন ইউজ করবেন। আগে কি দেখতেন? আগে দেখতেন 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, যুগের পর যুগ ব্লেন্ডার ইউজ করে না।
হ্যাঁ, এইটাই সেটা।
এটাই সেটা, এটাই সেটা। এই যে ভাই এটাই সেটা। এই দেখেন, দেখছেন? 1600 ওয়াট, 1600 ওয়াট, 22,000 RPM।
অরপাট 1600 ওয়াট।
এই দেখেন, এই দেখেন 90 মিনিট চালাতে পারবেন একটানা, 1600 ওয়াট।
আচ্ছা, এক টানা চলবে 90 মিনিট।
আবার কি মোটর আছে, এই মোটরের ভিতরে পাখা লাগানো আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে।
হ্যাঁ, এই মোটরে পাখা লাগানো ভাই, পাখা তো কোনো ব্লেন্ডারে দেখি নাই ভাই।
আরে ভাই ব্লেন্ডার তো জীবনে বহুত কিনছেন, কোন ব্লেন্ডারে দেখছেন মোটরের মধ্যে ফ্যান থাকে?
হ্যাঁ, না কখনো দেখি নাই ভাই।
এটার মধ্যে আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ওরে ভাই রে ভাই, কেমন একটা ব্লেন্ডার। এই ব্লেন্ডারে নাকি পাখা আছে।
পাগলা পাগলা ভাই, ব্লেন্ডারের ভিতরে পাখা আছে ভাই।
এই পাখার কাজ কি ভাই?
এই পাখা হচ্ছে কি আপনার মোটরকে সবসময় ঠান্ডা রাখবে।
আচ্ছা,
পাশাপাশি এখানে কি রাখছি দেখেন, এখানে এই যে বেসন, রমজান মাস চলতেছে না, বাইরে থেকে আপনারা ভেজাল বেসন কিনে খান, কোনো দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো দরকার নেই।
এই যে হলুদ, আস্তে আস্তে হলুদ, এই হলুদও হবে এটার ভিতরে।
আচ্ছা, এই হলুদ হবে মশলা জগতের সবচেয়ে শক্তিশালী।
পাশাপাশি জি এখানে কি রাখছি দেখছেন, 7 পিস ভালোবাসার কুকিং সেট।
আয় হায়, 7 পিস, এত সুন্দর কুকিং সেট,
এত সুন্দর কুকিং সেট ভাই, তেল ছাড়া ডক্টর কুক 7 পিস এটা ভাই।
ডক্টর কুক 7 পিস।
আপনি তেল ছাড়া এটা ভিতরে রান্না করতে পারবেন ভাই।
কি কন ভাই, তেল ছাড়া ভাইজে দেখাইতে পারবেন তো ভাই?
এই তেলের বোতল, এই তেলের বোতল তো লাগবে না, তেল ছাড়া রান্না হবে ভাই।
হ্যাঁ, এই তেলের বোতল লাগবে না, তেল ছাড়া।
ডাক্তারে বলে না তেল ছাড়া খাবার খেতে, কোথায় খাবেন?
হ্যাঁ, তেল ছাড়া খাবার খেতে খায়
আপনারা যে হাঁড়ি পাতিল ইউজ করেন তো আপনার হাঁড়ি পাতিলে তেল লাগে বেশি।
অবশ্যই।
এটা যেটা আছে ডক্টর কুক, এই দেখেন এখানে কি রাখছে দেখছেন, ফ্রাই প্যান।
হ্যাঁ, ফ্রাই প্যান, তেল ছাড়া ডিম,
এই যে চুলা চালু করে দিলাম তেল ছাড়া। এটা কি ডিম, এই দেখেন তেল ছাড়া ডিম করবো। এই দেখেন, এই দেখেন, দেখছেন তেল ছাড়া ডিম।
তেল ছাড়া ডিম ভাজি হবে। ওকে, অনেকে লাইভে যুক্ত আছেন, দেখেন তেল ছাড়া আজকে এই ডক্টর কুক মানে কুকিং সেট, এইটাতে ডিম ভাজি হচ্ছে।
এই দেখেন ডিম কুকিং সেট, এই দেখেন ডিম ভাজি হচ্ছে তেল ছাড়া।
মনির হোসেন আছেন আমাদের সাথে, ইসরাত শারমিন আছেন, মালিহা আক্তার, তারপর সুমন হোসেন আছেন আমাদের সাথে, ফ্রি ডেলিভারি পাঠিয়ে দেন, বাড়িতে গিয়ে টাকা নিবেন।
ভাই, ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার বাসা যাবে, তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রোডাক্ট আগে যাবে তারপর কিন্তু টাকা আপনারা দিতে পারবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারি থাকছে।
এই দেখেন ডিম হয়ে গেছে, টাকা তারপর টাকা। এই দেখেন ভাই, দেখছেন? জি, ক্যাশ অন ডেলিভারি, তেল ছাড়াই সব ধরনের ভাজা পোড়া করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো দর্শক যারা লাইভে যুক্ত আছেন, আজকে দেখেন আমরা কি নিয়ে হাজির হয়েছি। ডক্টর কুক একটা 7 পিসের কুকিং সেট, যেই ডাক্তাররা কিন্তু তেল ছাড়া মানে তেল কম খাওয়ার কথা বলে, সেই তাদের জন্যই কিন্তু এই কুকিং সেট এবং সবার জন্যই কিন্তু এই কুকিং সেট।
জি, এই দেখেন ভাই ডিম হয়ে গেছে, দেখছেন
এই কুকিং সেট কি সব জায়গায় সব চুলায় বসবে ভাই?
ভাই? পৃথিবীর যত রকম চুলা আছে, এই দেখেন, এই যে, এই দেখেন, এখানে দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, ওয়াও, একটু পোড়াও লাগে নাই।
দেখছেন? তেল ছাড়া ভাই পোড়া লাগার কোনো ভয় নাই। এই যে আজব ব্লেন্ডার নিয়ে আসছে আবার দেখেন, এই ব্লেন্ডারে আপনি ইট করবেন গুঁড়া, এই যে ইট গুঁড়া করে দেখাইছি না, এই যে আবার দিয়ে দিছি, এই দেখেন, এই যে ইট দিয়ে দিছি, দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ভিতরে দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার একটু দেখান তো ভাই, অনেকে লাইভে পরে যুক্ত হয়েছেন, বেশি বেশি করে শেয়ার করেন। দেখেন আজব একটা ব্লেন্ডার, এইটা আজকে থাকবে ঈদ প্রবাসী অফার।
ঈদ প্রবাসী অফার, এবং শেয়ার করতে থাকেন ভাই, শেয়ার করেন, কমেন্ট করেন, আজকে কমেন্ট শেয়ারই গিফট আছে ভাই।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, কমেন্ট শেয়ারে গিফট আছে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন
রে একেবারে তুফান মনে হচ্ছে ভাই।
ভাই? পাগলা ব্লেন্ডার, পাগলা ব্লেন্ডার, 1600 ওয়াট, 22,000 RPM, Steel বুশের ব্লেন্ডার এবং ডাবল কপার মোটর।
1600 ওয়াট, 22,000 RPM। হ্যাঁ, স্টিল বুশের।
এই দেখেন, এখানে আসেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি অবস্থা দেখেন, এই দেখেন,
আচ্ছা, ডাবল বেয়ারিং দেওয়া আছে। হে, চমৎকার। HM Shah Alam price জানতে চাচ্ছে, সুমন হোসেন প্রাইস জানতে চাচ্ছে, রুবি রহমান কিভাবে নিব?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ cash on delivery, delivery charge free সারা বাংলাদেশ। নিতে হলে তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার বাসা যাবে, দেন টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, দেন টাকা দিব।
জি, এই এক ব্লেন্ডার কিনবেন, যুগের পর যুগ ইউজ করবেন।
হ্যাঁ, যুগের পর যুগ।
জি, আপনারা যেমন ব্লেন্ডার আগে দেখতেন 20 বছর, 30 বছর, 40 বছর ইউজ করতেন, ভাই দেখছেন, এই যে দেখেন আমি চুলা চালু করে কিন্তু রেখে দিছি, এখানে কিন্তু কুকিং সেটে ডিমও দিছি, কিন্তু ডিমটা কিন্তু পড়ে নাই, দেখেন, দেখেন ডিম কিন্তু পড়ে নাই, দেখছেন কত চমৎকার।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, ডিম কিন্তু পড়ে নাই।
এই দেখেন, জি, তেল ছাড়া ডিম ভাজছি, পোড়া লাগে না।
হাই হাই রে ভাই, মাথা নষ্ট, তেল ছাড়া এই ডিম ভাজছেন কিন্তু একটু পোড়া লাগে নাই।
এরপরে আসেন এই ব্লেন্ডার, জগ থাকে কয়টা?
আচ্ছা, এই ব্লেন্ডার কয়টা ভাই?
দুইটা জগ। এই দেখেন মোটর দেখছেন কত বড়, এত বড় মোটর, অরপাট কমার্শিয়াল।
এত বড় মোটর। আচ্ছা, অরপাট। হ্যাঁ,
এক ব্লেন্ডার আপনার বাড়িতে যাবে, কবে ব্লেন্ডার কিনছেন ভুলেই যাবেন। আপনি তো কি ইউজ করবেনই, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, তার ঘরে নাতি পুতি ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার নাকি 10 বছরের মোটরের গ্যারান্টি।
মোটর গ্যারান্টি দেওয়া আছে। এখানে দেখেন কি রাখছি, ডাবলি বেসন, এই বেসনও করে দেখাবো।
বেসন। হ্যাঁ ভাই, এই রমজান মাসে তো বেসনটা খুব দরকার ভাই।
দেখেন কেন দরকার, আমরা তো ভাজা পোড়া খাই অভ্যস্ত, বাইরে থেকে যেগুলো কিনে খাই অনেক সময় চাইলা দেখি ভিতরে অনেক ধরনের ময়লা থাকে, কিন্তু ভেজাল ছাড়া খাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন, একেবারে চোখের পলকে অফার, 24 ঘন্টা, 24 ঘন্টার অফার।
হ্যাঁ, আচ্ছা, ওকে, লাইভে অর্ডার করতে হবে নাকি? অফার কয়দিন? ব্লেন্ডারের দাম কত?
ব্লেন্ডারের দাম থাকবে আজকে অফার, আজকে বিশাল অফার ভাই।
আচ্ছা, বিশাল অফার কিন্তু থাকবে আজকে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন
হ্যাঁ, এই যে আমরা কিন্তু বুট দিয়ে দিচ্ছি, এইটার কিন্তু এখন বেসন।
বুট দিয়ে দিছি। এই দেখেন লাইট চলা,
টাকা কি অ্যাডভান্স করতে হবে না কি প্রাইস কত? অনেকেই কমেন্ট করতেছে ভাই
আপনারা কমেন্ট করতে থাকেন কত টাকা হতে পারে।
এই ব্লেন্ডার।
জি, এই ব্লেন্ডারের দাম কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন। এই দেখেন,
আপনারা আজকে কমেন্ট করেন এই ব্লেন্ডারের দাম কত হবে, এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি থাকছে।
কমেন্ট করেন আজকে।
1600 watt, 22,000 RPM, Munshiganj delivery charge কত, দাম কত টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি। দেখেন হাই হাই মাথা নষ্ট।
দেখছেন ছিল কি, ছিল কি আর হইছে কি।
দেখেন ছিল কি, এই যে দিছি কিন্তু আমরা এই বুট, আর হয়ে গেছে কিন্তু একেবারে টেলকম পাউডার।
এই বুট একেবারে বেসন হয়ে গেছে ভাই, বেসন। জাস্ট তরকারিতে দিবেন আর খাবেন, মানে একেবারে এই যে আলুর চপ বেগুনি বানাবেন।
আচ্ছা
এই দেখেন, দেখছেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, এইবার দেখবো যে হলুদ হয় নাকি ভাই।
আরে ভাই কি যে বলেন, ইট করছি, এই যে বেসনের ডাইল করছি, হলুদ মাত্র 20 সেকেন্ডে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র, সত্যি তো ভাই।
জি ভাই, এই দেখেন, এই দেখেন 20 সেকেন্ডে, 20 সেকেন্ডে।
আচ্ছা, হলুদ হবে মাত্র 20 সেকেন্ডে।
আবার এই যেখানে কি রাখছি, ডক্টর কুক 7 পিস।
ওকে, অনেকেই কমেন্ট করতেছে ডক্টর কুক 7 piece কিন্তু আছে, এটাও আমরা বিস্তারিত জানবো।
জি, আজকে আরেকটা অফার আছে ভাই, আজকে প্যাকেজ নিলে বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, প্যাকেজ নিলে।
এই দেখেন, এই দেখেন হলুদ, এই হলুদ চোখের পলকে হবে ভাই, চোখের পলকে।
আচ্ছা ওকে, আমরা দেখবো কি কি প্যাকেজ আছে। হ্যাঁ, হলুদ, হ্যাঁ হলুদ হবে চোখের পলকে।
এই দেখেন, এই আস্ত হলুদ দিয়ে দিচ্ছি, দেখেন কয়েক সেকেন্ডের ভিতর হলুদ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু 7 পিসের ডক্টর কুক আছে।
এইখানে ধরেন, এইখানে, এইখানে ধরেন, এইখানে দেখছেন, এই আস্ত দিয়ে দিছি না?
আচ্ছা দেখেন, হ্যাঁ আস্ত দিয়ে দিছি ভাই।
জি, এখান থেকে ক্যামেরা সরাবেন না, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই দেখেন, এই যে বিসমিল্লাহ, দেখেন
ওরে ভাই রে ভাই, হলুদ হচ্ছে মশলার জগতের যে রাজা। দেখেন কি অবস্থা ভিতরে, কি কি অফার থাকবে, কেরানীগঞ্জ হোম ডেলিভারি হয় নাকি?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার, একেবারে টাকা ছাড়া, অ্যাডভান্স টাকা ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, একেবারে সারা বাংলাদেশ সবার জন্য যান।
হ্যাঁ, স্পেশাল অফার আছে। আচ্ছা, শুধু কি প্রবাসী ভাইদের জন্যই ভাই? আচ্ছা, সবার জন্যই।
জি, এই দেখেন এখানে হলুদ দেখছেন কি অবস্থা হয়েছে ভিতরে অলরেডি, অলরেডি।
হ্যাঁ, এই যে অলরেডি দেখেন। আচ্ছা, এই যে ডক্টর কুক 7 পিস।
পাশাপাশি কি রাখছি, এই দেখেন কি রাখছি, ডক্টর কুক 7 ইঞ্চ। বাইরে ভাই কি যে গরম, এই দেখেন আমি যে ডিম পাচ্ছি না, জাস্ট একটা টিস্যু দিয়া ডলা দিব সাথে সাথে।
আচ্ছা, হ্যাঁ, কোনো পোড়া লাগে নাই, কিচ্ছু লাগে নাই।
ভাই আমি তো চুলা চালু করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, তাই না? এই দেখেন আমি যে রান্না করছি, এক ফোঁটা তেল দিছি, এই আবার মুছতাছি, মুছতাছি না, এই দেখেন আবার বসায় দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, না, আচ্ছা, একেবারে আবার আগের মতো হয়ে গেছে।
এই দেখেন চুলা চালাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ
যে কোনো চুলায়, লাকড়ির চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, হিটার চুলা, যত চুলা আছে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন ম্যাজিক, একেবারে doctor cook 7 piece।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, Doctor cook 7 piece.
দেখেন দেওয়ার সাথে সাথে কেমন ছেদ ছেদ করতেছে।
ওকে, বিনিময় বিডি বলতেছে 5165 হতে পারে, 4500 হতে পারে।
এই দেখেন, এই দেখেন, এই যে লাইরা দিলাম না ভাই, এই দেখেন নিজে নিজে উঠে যাবে, নিজে নিজে উঠে যাবে।
হ্যাঁ, ওকে, নিজে নিজেই কিন্তু উঠে যাবে।
আপনি কমেন্ট করেন না কত হতে পারে, কত হবে, আপনি কমেন্ট করেন, আপনার আইডিয়া কত।
আচ্ছা, কমেন্ট করতে থাকেন আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। আজকে দেখেন হলুদ কিন্তু প্রায় হয়ে গেছে, আর 5 সেকেন্ড।
জি, এই যে হলুদ হয়ে গেছে, মানে 5 সেকেন্ড, 5 সেকেন্ড। এই দেখেন
আমি কিন্তু মোবাইলটা সরাচ্ছি না, ক্যামেরা কিন্তু সরাচ্ছি না আমি, ক্যামেরা ক্যামেরা জায়গায় আছে।
সরাবেন না, সরাবেন না, ক্যামেরা ক্যামেরা জায়গায় থাক
দেখেন, ওয়াও, দেখি তো কি অবস্থা ভাই।
ভাই। আরে ভাই কি অবস্থা মানে দেখেন, দেখছেন
ওরে, একেবারে টেলকম পাউডার হয়ে গেছে।
তেল কম পাউডার হয়ে গেছে।
এবং এইটা যে হলুদ যে করলেন ভাই, ভিজা করা যাবে তো?
জি ভাই, শুকনা ভিজা, ঠিক আছে, আদা রসুন মাংসের কিমা, জুস লাচ্ছি সব করতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটার প্রুফ মানে পুরাই ওয়াটার প্রুফ। এই দেখেন ভাই, এখানে পানি ঢেলে দেখা দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, এইখান দিয়ে পড়ে যাবে।
পানি দিয়ে দিব, পানি এখান দিয়ে পড়ে যাবে, এখান দিয়ে পড়ে যাবে। ব্লেন্ডার তো ভাই, ব্লেন্ডারের বাবা এটা, বাবা ব্লেন্ডারের বাবা এটা ভাই।
আচ্ছা, ব্লেন্ডারের বাবা হচ্ছে অরপাট ব্লেন্ডার, কমার্শিয়াল ব্লেন্ডার।
এই দেখেন মোটর দেখছেন কত বড়।
ভাইয়া নিতে হলে কি করতে হবে?
নিতে হলে এক টাকা অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। এই দেখেন ডিম, এই দেখেন, এই যে আঙ্গুল দিয়ে উঠাইতেছে দেখেন, দেখছেন?
এই যে তেল ছাড়া। ওহো রে, কোনো চামচেরও প্রয়োজন নাই।
আরে চামিচ দরকার নেই ভাই, গরম আপনাদেরকে দেখানোর জন্য যেটা কতটা অয়েলি।
হুম হুম হুম, রাইট, আচ্ছা,
এই দেখেন উঠাইছি না, এই দেখেন ফেলতেছে, দেখছেন? লাইভে কিন্তু দিছি ভাই, কোনো কাটা ছিঁড়া আছে, কোনো ভিডিও আছে?
ওয়াও, রাইট,
লাইভে দেখাচ্ছি, লাইভে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা কুকিং সেট আপনার বাসা থাকলে রান্নাঘরের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে ভাই।
আচ্ছা, এই কুকিং সেটে কি কি আছে ভাইয়া?
ভাই যা আছে সব দেখা দিব। এই যে ওয়াটার প্রুফের কথা বলছেন না, এই দেখেন পানি দিচ্ছি, দেখেন, দেখছেন পানি এখান দিয়ে পড়ে যাবে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ড্রেনের একটা লাইন আছে
মোটরের ভিতরে যাওয়ার কোনো চান্স নাই।
নাই?
মোটর তো ভাই 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছেই, সমস্যাটা কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বছরের কিন্তু মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি
ভাইয়া কারেন্টের 4 হাড়ির চুলা কি আছে নাকি?
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এই যে এখানে আসেন, এই যে পানি এসে না, আমি আদা রসুন করলাম, হলুদ মরিচ করলাম, দারচিনি এলাচ যাই করেন, শুকনা ভেজে যাই করেন, কাজ হয়েছে, জাস্ট একটা মশা দিবেন, নিট অ্যান্ড ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, একেবারে ক্লিয়ার।
জি ঠিক আছে, কি কি আছে এটার ভিতরে সেটাও দেখা দিব।
ওকে, হ্যাঁ,
পাশাপাশি এখানে যেটা রাখছি ভালোবাসার কুকিং সেট। এই যে ভালোবাসার কুকিং সেটের ভিতরে কি আছে ভাই?
ভালোবাসার কুকিং সেটে কি কি আছে ভাই? এত সুন্দর কালার,
আরে ভাই এগুলো আনব্রেকেবল, আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না।
আয় হায়, আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না।
যদি এমন হয় যে আপনি 1-2 বছর বা 5 বছরের ভিতরে এটা ভাঙা নিয়ে আসছেন, ভাঙা বলতে এখান থেকে ফুটা, এখান থেকে এখানে দেখা যায়, আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, কত বছরের?
5-10 বছর যত বছরই হোক।
কি বলেন ভাই, এইরকম গ্যারান্টি তো কেউ দেয় না।
জি লিকেজ, লিকেজ, লিকেজ যদি হয় সম্পূর্ণ চেঞ্জ পাবেন। এবং কি এগুলো হাত থেকে পড়তে ভাঙবেও না, আনব্রেকেবল, আনব্রেকেবল।
আচ্ছা, পড়লে ভাঙবে না। আচ্ছা,
কি কি আছে এটার ভিতরে সেটাও দেখা দিচ্ছি আপনাদেরকে।
ওকে ওকে, একজন দুইটা 7 পিস নিতে চায়, ব্লেন্ডারের দাম বলেন।
এই এখানে আসেন, এটার ভিতরে পাচ্ছেন, জি এই যে এখানে আসেন, এটা হচ্ছে কি ফ্রাই প্যান 24 সেন্টিমিটার একটা, একটা পাবেন হচ্ছে কি আপনার সবচেয়ে বড় 26 সেন্টিমিটার সসপ্যান।
ওকে, হ্যাঁ,
এতদিন দেখছেন কি 24-22, আজকে থাকবে সবচেয়ে বড় 26 সেন্টিমিটার সসপ্যান।
26 সেন্টিমিটার। আচ্ছা, 26 সেন্টিমিটার, ঢাকনা,
একটা থাকবে ঢাকনা, একটা থাকবে হচ্ছে দুধ চা কফি বালি এগুলো করার জন্য একটা 20 সেন্টিমিটার মিল্ক প্যান, একটা থাকবে কড়াই, কড়াইটা হচ্ছে কি আপনার 24 সেন্টিমিটার, ঠিক আছে?
ওকে, কড়াই, হ্যাঁ, এই ফুল প্যাকেজ 7 পিস,
এই হচ্ছে ফুল প্যাকেজ। এই ফুল প্যাকেজ 7 পিস কিনবেন, 6 পিস গিফট ভাই, 6 piece gift.
আবার 6 পিস গিফট। আয় হায়,
এটা যদি আপনি বাজার থেকে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কিনতে যান কত টাকা আসে?
হ্যাঁ, হুম হুম হুম, ফ্রাই প্যান, হুম,
এই যে এখানে দেখেন, বসেন, এই যে দেখতেছেন ফ্রাই প্যান, মা বোনরা তো কেনাকাটা করেন, ফ্রাই প্যানটা কিনতে যাবেন সর্বনিম্ন কিনতে হবে 1400 টাকা, মিল্ক প্যান কিনতে যাবেন সর্বনিম্ন 1600, কড়াইটা কিনতে যাবেন 2200, মার্কা মারা রেট সারা বাংলাদেশের সব জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এই যে সসপ্যান কিনতে যাবেন, সিঙ্গেল সিঙ্গেল নেন, সসপ্যানটা কিনতে যাবেন, না নিলেও ভাই সর্বনিম্ন না নিলেও 3300 টাকা নিব।
হ্যাঁ, যদি যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল কিনতে যায়, আচ্ছা 8500 টাকা,
কত আসে? 4050 মিয়া, ডেলিভারি ফ্রি অ্যাডভান্স ছাড়া, delivery free advance ছাড়া, সম্পূর্ণ Cash on delivery ভাই।
4050 delivery free, অ্যাডভান্স ছাড়া, আবার 6 piece gift।
আবার কি এখানে দেখেন, মাত্র নেহারি তেহারি খিচুড়ি যা করবেন মাত্র 15 মিনিটে হবে, মমের মতো নেহারি গলাবে, এটা নেহারি গলে যাবে।
মোমের মতো নেহারি গলাবে এই প্রেসার কুকার ভাই।
আগে বিদেশ থেকে আনতেন না, এখন বাংলাদেশে আছে ভাই।
হ্যাঁ, কিন্তু এই যে প্রেসার কুকার, আমাদের বাসায় যে প্রেসার কুকার আছে এগুলো খুলতে লাগে তো অনেক ঝামেলা হয় ভাই।
জি হ্যাঁ, আরে ভাই এটা তো ওয়ান টাচ, আঙুল দুইটা, এই দেখেন, দেখছেন খুলে গেছে।
এটা ওয়ান টাচ, হায় হায় খুলে গেছে, চমৎকার তো, একবারে ম্যাজিকের মতো ভাই।
এই যে দেখতেছেন রাবার, এই যে রাবার, 50 বছর একটা রাবার কিছু হবে না।
এত মোটা, এই মোটা রাবার তো আগে দেখি নাই ভাই।
জি ভাই একেবারে লেটেস্ট। আপনারা আছেন কোথায়?
Best Bazar, best product.
best product সবসময় পেয়ে যাবেন।
আচ্ছা, বেস্ট বাজারে আছি, বেস্ট প্রোডাক্ট পাবো বেস্ট প্রাইসে।
স্ক্রিনে দেওয়া নাম্বার, গেঞ্জিতে দেওয়া নাম্বার, এই যে এখানে দেখেন। জি, যারা দোকানে আসবেন 136 37 Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলা, বেস্ট বাজার।
হ্যাঁ, Best Bazar।
যারা সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি টাকা ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে নিতে যাচ্ছেন তারাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 5.5 লিটার একটা প্রেশার কুকার, যেটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের।
কিয়াম ব্র্যান্ড।
জি, আগে বিদেশ থেকে আসার সময় মা বোনরা ফোন দিয়ে বলে দিত একটা প্রেশার কুকার আনার জন্য, কারণ কি ভালো থাকতো।
হ্যাঁ, একটা ব্লেন্ডার আনতে বলে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভালো প্রোডাক্ট এখন আর বিদেশ থেকে তাই না আনতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সেফটি দেখেন 1 2 3 4 5, লক সহ 5টা সেফটি।
হুম হুম
তারপরে কি দেখেন, এই যে ঘাটে ঘাটে বসায় দিবেন, ম্যারিনেট করে খাবারটা দিয়ে দিবেন, জাস্ট 15 মিনিটে নেহারি মমের মতো গলে যাবে।
হুম হুম হুম, মোমের মতো গলে যাবে।
জি, এই যে ম্যারিনেট খাবার দিচ্ছেন না, এই দেখেন জাস্ট বসাবেন, একেবারে লেগে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, লেগে যাবে।
এই যে লেগে গেছে, দেখছেন?
চমৎকার।
এখানে দেখেন এই যে ফুড গ্রেড
এইটা হচ্ছে 100% কিন্তু 304 ফুড গ্রেডের কিন্তু এসএস এর।
100% জি ফুড গ্রেড। এটা রেগুলার প্রাইস 7200 টাকা ছিল, আজকে কত জানেন?
হ্যাঁ, আচ্ছা, কত?
মাত্র 3800।
মানে অর্ধেকই নাই, 3800 মাত্র, 5.5 লিটার।
নাই, 24 ঘন্টার অফার, প্রবাসী স্পেশাল অফার, 5.5 লিটার।
দেখি তো এটা ওজনটা ভাই একটু।
আরে ভাই ফালাই দিয়েন, ফালাই দিয়েন না, এত ওজন।
আর এত ওজন ভাই,
এক প্রেশার কুকার নেবেন 50 বছর পার ইনশাল্লাহ।
50 বছর পার।
জি, এই যে থাকছে, এটা সাথে থাকছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সাথে থাকছে এগুলো সব।
আচ্ছা, তাহলে 7 পিস হচ্ছে মাত্র 4050 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, 50 অ্যাডভান্স ছাড়া 3800।
আর ওইটা হচ্ছে 3800 টাকা, 5.5 লিটার, delivery charge free.
জি, এখন আসেন। জি, এখন Delivery free. এখন মূল উদ্দেশ্য যেটা, ব্লেন্ডার।
হ্যাঁ, ব্লেন্ডার।
আপনার বাসায় তো অনেক ধরনের ব্লেন্ডার আছে, দুদিন পর পর নষ্ট হয়ে যায়, মিস্ত্রি এখানে দৌড়াদৌড়ি করতে হয়।
হুম হুম, রাইট, হ্যাঁ,
এটা যেটা দেখতেছেন না, প্রত্যেকটা মেমোতে 10 বছর মোটর গ্যারান্টি লেখা থাকবে।
লেখা থাকবে,
ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, প্রোডাক্ট দেখে দেন টাকা দিবেন।
প্রোডাক্ট দেখে তারপর টাকা।
জি, এই যে দেখতেছেন ব্লেন্ডার, আপনারা নর্মাল ব্লেন্ডারটা কিনতে যাবেন তাও কিন্তু 8-10 হাজার টাকা লাগে ভাই।
হুম,
আর যেটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুশের ব্লেন্ডার, জগ থাকছে দুইটা, ছোট যেটা দারচিনি, এলাচ, লং, চালের গুঁড়া, ডালের গুঁড়া সবকিছু করতে পারবেন, চাইলে একটা আপেলের জুসও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জগ দুইটা। আচ্ছা, হুম হুম, ওকে,
বড় যেটা বেশি করলে বড়টা দিয়ে করতে পারবেন।
আচ্ছা
জগ থাকবে দুইটা।
আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে গিয়া স্টিল বুশের ব্লেন্ডার, 1600 ওয়াট, জগ থাকবে দুইটা।
আচ্ছা, স্টিল বুশের ব্লেন্ডার, হ্যাঁ, দুইটা।
এটা রেগুলার প্রাইস 12,500 অরিজিনালটা, যেটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা,
এই যে এখানে আসেন, এই দেখেন, এই যে জিসা, এইখানে দেখেন আপনি মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে?
ওকে, জিশান বলতেছে ভাই কল ধরে না কেন, নাম্বারে কল দিচ্ছি। আচ্ছা, খোদাই করে কিন্তু লেখা আছে।
জি, মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ
এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, ভিতরে ফ্যান দেওয়া আছে। রেগুলার প্রাইস 12,500, 12,000 বিক্রি হয়েছে।
হ্যাঁ, কত?
আজকে ধামাকা অফার কত জানেন? মাত্র 6800।
মাত্র 6800, ডেলিভারি আবার ফ্রি, অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, আরো বড় অফার।
6800 ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে, অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি। জি, আরো বড় অফার আছে, আরো বড় অফার আছে ভাই। জি,
আচ্ছা, মাত্র এই যে আজব একটা ব্লেন্ডার 1600 ওয়াট 22,000 RPM, এই অরপাট ব্লেন্ডার হচ্ছে 6800 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকছে।
22,000 RPM, সারা বাংলাদেশ ফ্রি। জি, প্যাকেজ যদি নেন, ঈদ সালামি অফার দেয় না অনেক অনেককে, আমরাও দিচ্ছি প্রত্যেকটা কাস্টমারকে।
যদি কেউ এই তিনটা আইটেম একসাথে নেয় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কিভাবে?
কিভাবে জানেন? এই দেখেন প্যাকেজটা, এই যে 6800 না, 4050, 3800, কত আসে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, দেখি কত আসে।
এই দেখেন 6800, 4050, 3800, কত আসে?
হ্যাঁ হ্যাঁ, 14,650।
আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন আমাদের এই হোয়াটসঅ্যাপে, আর বলবেন আপনি প্রবাসী, আপনার জন্য 1000 টাকা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ আচ্ছা, দেশি ভাই হলে হবে না ভাই, সবাই ক্ষেত্রে হবে।
প্রাণপ্রিয় ভাই তো সবাই ভাই, সবার জন্য দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, জাস্ট এইভাবে স্ক্রিনশট দিলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
স্ক্রিনশট দিবেন, 1000 ডিসকাউন্ট, 1000 ডিসকাউন্ট, মাত্র 13,650, মাত্র 13,650।
মাত্র 13,650 টাকায় কিন্তু একটা 1600 ওয়াটের অরপাট ব্লেন্ডার পাচ্ছেন, 7 পিসের কুকিং সেট পাচ্ছেন, 5.5 লিটারের 50 বছর guarantee pressure cooker, one touch pressure cooker কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, একটা নিবেন প্রেসার কুকার, pressure cooker পেয়ে যাচ্ছেন। জি,
সাথে কিন্তু এই 6 পিস গিফট আছে আবার।
4টা মাজনি, 2টা কাটা চামিচ।
মাত্র 13,650 টাকা ফুল প্যাকেজ, delivery charge free.
আরে ভাই 14,650।
14,650 তো টোটাল আসে।
স্ক্রিনশট মারলে না 1000 ডিসকাউন্ট কয়া দেন।
আচ্ছা, স্ক্রিনশট মারলেই 1000 টাকা ডিসকাউন্ট।
আবার কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, অ্যাডভান্স ছাড়া, আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, আমরা অ্যাডভান্স ছাড়া দেই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা,
জাস্ট স্ক্রিনশট মারেন, এই যে স্ক্রিনশট।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, এইভাবে স্ক্রিনশট মারলেই কিন্তু আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, তো ভাইয়া অর্ডার করবো কিভাবে আর অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
অর্ডার করবেন যারা দোকানে আসবেন, দোকানের লোকেশন হচ্ছে 136-37 Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলা, বেস্ট বাজার।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট বাজার।
স্ক্রিনে দেওয়া 3টা নাম্বার, বোর্ডে দেওয়া 3টা নাম্বার, গেঞ্জিতে দেওয়া 3টা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই।
হ্যাঁ আচ্ছা, নাই।
আপনারা জাস্ট এই 3টা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট বাসায় গেলে দেন টাকা দিবেন।
হুম হুম, প্রোডাক্ট বাসায় গেলে কিন্তু তারপর টাকা।
জি,
আমি প্রাইস আবার বলে দিচ্ছি, 6800 টাকা ব্লেন্ডার, 4050 টাকা 7 পিস, এবং প্রেসার কুকার হচ্ছে 3800 টাকা। যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা তিনটা একসাথে নেবেন প্যাকেজ, স্ক্রিনশট দিলে কিন্তু আরো 1000 টাকা ডিসকাউন্ট। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
তো দর্শক, যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।